سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وأشهد أن محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا صلى الله عليه تعالى وعلى آله وأصحابه وبارك وسلم تسليما كثيرا كثيرا. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والله على الناس حج البيت من استطاع من البيت من استطاع إليه سبيلا ومن كفر فإن الله غني عن أشهد أن لا إله إلا الله وأن محمدا رسول الله وإقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان أو كما قال عليه الصلاة والسلام. সকলে মহব্বতের সহিত দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের নিকট লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার বিভিন্ন ব্যস্ততা এবং অন্যান্য কাজকর্ম থেকে ফারেক রেখে আগে আগে মসজিদে আসার, বসার এবং কিছু কথা বলার, শোনার তৌফিক দান করেছেন। তাই সকল অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আজকে আমি আমার আলোচ্য বিষয় নির্ধারণ করেছি হজের গুরুত্ব ফজিলত। তো আমি সময়ের প্রতি লক্ষ্য রেখে কিছু আলোচনা করার চেষ্টা করব, যদি আল্লাহ পাক তৌফিক দেয় ইনশাআল্লাহ। তো যেহেতু বিষয়বস্তু হচ্ছে হজ, আজকের বিষয়বস্তু নির্ধারণ করেছি হজ, হজ নিয়ে কিছু কথা বলবো আপনাদের সম্মুখে। তো হজ নিয়ে কথা বলতে গেলে সর্বপ্রথম আমাদেরকে হজের পরিচয় জানতে হবে, হজ শব্দটা কি। তো হজের শাব্দিক অর্থ হচ্ছে ইচ্ছা করা, সংকল্প করা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় হজ বলা হয় আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে নির্দিষ্ট সময় নির্দিষ্ট স্থানে নির্ধারিত কার্যাবলীর মাধ্যমে বাইতুল্লাহ জিয়ারত করা। অর্থাৎ আল্লাহর ঘর কাবা শরীফ, আমরা যে মক্কা বলি না, কাবা শরীফ জিয়ারত করা। তো হজ তিন প্রকার, হজ তিন প্রকার: হজে ইফরাদ, হজে তামাত্তু, হজে কিরান। হজে ইফরাদ এর শাব্দিক অর্থ হচ্ছে একাকী, একক। পরিভাষায় হজের মাসে মিকাত থেকে শুধু হজের এহরাম বেঁধে হজের কাজ সম্পাদনা করাকে হজে মিকা মিকাত বা হজ হজ বলা হয়। হজে তামাত্তু, তামাত্তুর অর্থ পারিভাষিক পরিভাষায় মিকাত থেকে হজের মাসে মিকাত থেকে প্রথমে উমরার এহরাম বেঁধে উমরার কাজ উমরা সম্পূর্ণ করে নিজেকে হালাল করে নেওয়া। এরপর আটে জিল হজে হজের এহরাম বেঁধে হজে কিরান, কিরানের অর্থ সম্পৃক্ত করা, সংযুক্ত করা ইত্যাদি। পরিভাষায় হজের মাসে মিকাত থেকে উমরা ও হজের নিয়তে একসাথে এহরাম বাঁধা হজে মিকাত এহরাম বাঁধাকে হজে কিরান বলা হয়। তো এবার আমরা তো মোটামুটি হজের পরিচয় পাইছি নাকি? হজের শাব্দিক অর্থ, পারিভাষিক অর্থ, হজ কয় প্রকার পাইছি। তো এখন আলোচনা করা যাক হজের গুরুত্ব নিয়ে, হজের গুরুত্ব ইসলামের মধ্যে কতটুকু। তো হজ এমন একটা জিনিস, হজ হচ্ছে ইসলামের পাঁচটি স্তম্ভের মধ্যে অন্যতম একটি, যা আর্থিক এবং শারীরিক ইবাদতের মধ্যে যার স্থান সর্বশ্রেষ্ঠ, সর্বশীর্ষে। মুসলমানদের সর্ব উত্তম, সর্বশ্রেষ্ঠ মহাসম্মেলন হচ্ছে হজ। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ ফরমান, বুনিয়াল ইসলাম আলা খামসিন শাহাদাতিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ ওয়া ইতাই ওয়া ইকামিস সালাতি।
ওয়া ইতাইজ যাকাতি ওয়াল হজ্জি ওয়া সাওমি রমাদান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসলামের ভিত্তি পাঁচটি জিনিসের উপর। এক নম্বর, আল্লাহ তাআলা ব্যতীত কোনো উপাস্য নেই, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই কথার সাক্ষ্য দেওয়া। দুই নম্বর, নামাজ আদায় করা। তিন নম্বর, যাকাত প্রদান করা, যাদের উপর যাকাত ফরজ, মালওয়ালাদের উপর যাকাত ফরজ, তারা যাকাত আদায় করবে। চার নম্বর, বাইতুল্লাহর হজ করা। পাঁচ নম্বর, রমজান মাসের রোজা আদায় করা। আর সমর্থবান ব্যক্তিদের উদ্দেশ্যে আল্লাহ তাআলার সন্তুষ্টির উদ্দেশ্যে হজের নির্দেশ দিয়ে আল্লাহ তাআলা বলেন, ওয়াল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। অর্থাৎ যে ব্যক্তির ধনার্থবান ধন সম্পদ রয়েছে সে যেন আমার সন্তুষ্টির উদ্দেশ্যে বাইতুল্লাহর জিয়ারত করে। আর যে ব্যক্তি তা থেকে বিমুখ থাকে তার জেনে রাখা উচিত আল্লাহ তাআলা সৃষ্টিকুলের প্রতি মুখাপেক্ষী নন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, ইন্নাল্লাহা কদ ফারাযা আলাইকুমুল হাজ্জা ফাহাজ্জু, যে আল্লাহ তাআলা তোমাদের উপর হজ ফরজ করেছেন, সুতরাং তোমরা হজ আদায় করো। সম্মানিত উপস্থিতি, হজ আল্লাহ তাআলার সন্তুষ্ট ব্যতীত অন্য কোনো উদ্দেশ্যে বা লোক দেখানোর উদ্দেশ্যে যদি আমরা হজ পালন করি, তাহলে সেক্ষেত্রে আল্লাহ তাআলার দরবারে আমাদের হজ কবুল হবে না, আমাদের হজ করেও কোনো ফায়দা হবে না। এত টাকা দিয়ে এত কষ্ট করে যদি আমরা হজ করি, আমাদের নিয়ত যদি থাকে অমুক ব্যক্তি দেখলো আমি হজ করলাম, অমুক মানুষ দেখলো, লোকজন বললো আমি হাজী সাহেব, হজ করলে তো আমাদের দেশে সচরাচর বলা হয় যে হাজী সাহেব হজ করে আসছে, হাজী সাহেব। অনেকে উমরা করে আসলো হাজী হাজী সাহেব বলে অনেকে। তো সেক্ষেত্রে এইসব নিয়তে আমাকে হাজী সাহেব বলবে, সমাজে সম্মান দিবে, মানুষ বলবে উনি হজ করছে, ধনার্থবান বলবে। এইসব উদ্দেশ্য যদি আমরা হজ করি তাহলে সেক্ষেত্রে আল্লাহ পাকের দরবারে আমাদের হজ কবুল হবে না। ধনার্থবানদেরকে তাড়াতাড়ি যাদের ধন সম্পদ রয়েছে তাদের জন্য তাড়াতাড়ি হজ করে উত্তম। যখন আমাদের ধন সম্পদ হয়, হজ করার সামর্থ্য হয়, তখনই সাথে সাথে আমাদের জন্য হজ করা উচিত। নতুবা আমরা অনেক বাধার সম্মুখীন হতে পারি। হয়তোবা দেখা যায় আমার সম্পদ এখন আছে, সামর্থ্য আছে, হজ করার সামর্থ্য আছে, পরবর্তীতে দেখা গেল আমার সম্পদ নষ্ট হয়ে গেল। সম্পদ নষ্ট হইতে কিন্তু সময় লাগে না। আল্লাহ চায় তো আপনার সম্পদ এখন নষ্ট হয়ে গেল, আল্লাহ চায় তো আপনি এখন সকালে আপনাকে ধনী বানাই দিল। তো সেক্ষেত্রে দেখা যায় অনেকে এমন আছে যে আমাদের দেশে অনেক জায়গায় আগুন লেগে অনেক ব্যবসায়ীরা, অনেক কোটিপতিরা ফকির হয়ে যায় না, কাঁদছে না অনেক এভাবে। তো সম্পদ ধ্বংস হইতে সময় লাগে না। তো যদি সম্পদটা ধ্বংস হয়ে যায় তাহলে কি আমাদের রিজিকে আর হজ করার তৌফিক হবে? হবে না। হতে পারে আমার নিজেরও মৃত্যুবরণ হয়ে যেতে পারে। হজ করার আগে, আল্লাহ পাকের বাইতুল্লাহ জিয়ারত করার আগে হইতে পারে আমার আমার আপনার মৃত্যু হতে পারে। তাহলে সেই ক্ষেত্রে আমার হাজারো লাখ লাখ কোটি কোটি টাকা টাকা থাকলেও আমি হজ করতে আর পারবো না, কারণ আমি মানুষটাই এখন আর জীবিত নাই। এবং কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ঘরের এই গৃহর বরকত অর্জন করার জন্য আমাদেরকে তাড়াতাড়ি হজ করার আদেশ দিয়েছেন। কেননা এই কাবা, এই গৃহ, এই ঘর ইতিপূর্বে দুইবার ধ্বংসিত হয়েছে। এই ঘর ইতিপূর্বে দুইবার ধ্বংসিত হয়েছে না? তৃতীয় বারের পর যদি এই ঘর ধ্বংসিত হয় তাহলে তা উঠিয়ে না হবে, তখন আমরা চাইলেও আর হজ করতে পারবো না। তখন আমরা চাইলেও কি আর হজ করতে পারবো না। সুতরাং যুবক ভাইদের প্রতি আকুল আবেদন থাকবে, সামর্থ্যবানদের প্রতি আকুল আবেদন থাকবে। আমাদের টাকা পয়সা সামর্থ্য থাকা অবস্থায় আমরা তাড়াতাড়ি আল্লাহ পাকের ঘর বাইতুল্লাহ যেন জিয়ারত করতে পারি, হজ শেষ করতে পারি। সম্মানিত উপস্থিতি, আমাদের সমাজে এখন একটা প্রচলন হয়ে গেছে, যে একটা রীতিনীতি হয়ে গেছে। হ্যাঁ, যুবকরা বলে একটু বৃদ্ধ হয় তারপর হজ করব, ব্যবসায়ী ভাইরা বলে একটু ব্যবসার কাজকর্ম সেরে নি, সবকিছু থেকে কাজকর্ম সেরে তারপর না হয় হজ করে ফেলবো। বা এটা সম্পূর্ণ ভুল। এখন আমরা এই নিয়ত করে বসে থাকি, পরবর্তীতে দেখা যায় আমাদের আর সময় হবে না, সব মিলিয়ে ঝিলিয়ে হয়তো পারে আমাদের কপালে আর হজ করার তৌফিক হবে না। তো সেক্ষেত্রে আমরা সবাই আগে আগে হজ করার চেষ্টা করব। যুবকরা পরে এখন যুবক অবস্থায় একটু আশ আনন্দ ফুর্তি করব, পরে না হয় বৃদ্ধ বয়সে হজ করে তসবিহ নিয়ে মসজিদে বসে বসে ইল্লাল্লাহর জিকির করব। তো ভাই, দেখা যায় আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয় আমল হচ্ছে যৌবক যৌবন বয়সের আমল হচ্ছে আল্লাহ তাআলার নিকট সবচেয়ে প্রিয়। আমরা আমাদের সমাজে দেখা যায় যদি কেউ কাজের লোক খুঁজি, সেক্ষেত্রে একজন যুবক ব্যক্তিকে আমরা খুঁজি, কারণ একজন যুবক ব্যক্তি যেইভাবে শক্তি দিয়ে কাজ করতে পারবে সেইভাবে একজন মুরব্বী, একজন বৃদ্ধ, একজন বয়স্ক পুরুষ কখনোই তার দ্বারা সম্ভব না। কারণ তার এখন বয়স হয়ে গেছে, সে টাকার জন্য পেটের ক্ষুধায় দেখা গেছে কাজ আসছে, কিন্তু সে পারতেছে না। আর যুবক ভাই আসলে সে পারবে, কারণ তার শক্তি আছে, এখনো বয়স আছে কাজ করার মতো, তাহলে সে চাইলে পারবে। আর আল্লাহ তাআলার নিকট তেমনি ভাবে আমাদের নিকট যেমন যুবকদের কাজ প্রিয়, তার কাজ সুন্দর হয়, তেমনি ভাবে আল্লাহ তাআলার নিকট যৌবনের আমল অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত প্রিয়। আরে ভাই, হজ এমন একটা কাজ, এই হজে শুধু আপনি টাকা দিয়ে আপনি হজ সম্পূর্ণ করতে পারবেন না। হজের স্থান শীর্ষে কেন? আপনার নামাজ শুধু আপনার শরীর দিয়ে হয়ে যায়, এটা কাজের মাধ্যমে হয়ে যায়, টাকা লাগে না। রোজা শরীর দিয়ে হয়ে যায়, টাকার প্রয়োজন হয় না। যাকাত প্রদান করার ক্ষেত্রে টাকার মাধ্যমে হয়ে যায়, শরীর দিয়ে হয় না। কিন্তু হজ এমন একটা আমল, এখানে টাকারও প্রয়োজন, আপনার শরীরেরও প্রয়োজন। তো সেক্ষেত্রে হজ করতে হলে আমাদেরকে টাকারও প্রয়োজন হয় এবং কি শক্তি সামর্থ্যেরও প্রয়োজন হয়, কারণ শক্তি ছাড়া আপনি সেখানে গিয়ে হজ করতে পারবেন না। এই যে যখন জিয়ারত করবেন তখন অনেক শক্তির প্রয়োজন হয়। দেখা যায় আমরা অনেক নিউজ পাই হজের পরে যে অমুক ব্যক্তি এতজন মুরব্বী এই জায়গায়, এই জায়গায় এতজন, এই জায়গায় এতজন পায়ের তরফ হলে মারা গেছে, ধাক্কা খেয়ে পড়ে মারা গেছে। অনেক আসলে অনেক খবর আসে যে একজন এইভাবে মারা গেছে, পাঁচজন ওই জায়গায় এইভাবে মারা গেছে, পড়ে গেছে আর উঠতে পারে না, মারা গেছে। তো সেই ক্ষেত্রে যদি আমরা যুবক হতাম, হয়তোবা দেখা যায় যুবক হলে একটু নিজের শক্তি দিয়ে উঠে দাঁড়িয়ে আবার হাঁটা চলার মতো সেই তৌফিকটা থাকতো। তো সেজন্য বৃদ্ধ বয়সে হজ করতে গেলে অনেকটাই রিস্ক থাকে। তারপরও দেখা যায় অনেকে অনেক।